মুন্সিগঞ্জে সবেমাত্র শুরু হয়েছে আলু রোপণ মৌসুম। এর মধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে লঘুচাপ, যা আরও ঘনীভূত হয়ে আবহাওয়া পূর্বাভাস বলছে আগামী 5 দিনে হতে পারে বৃষ্টিপাত। এতেই থমকে গেছে আলু রোপণ, হতাশায় সৃষ্টি হয়েছে কৃষকের মাঝে। মুন্সিগঞ্জে গত শুক্রবার হতে মাঝে মধ্যেই মেঘাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করায় আকাশে সূর্যের দেখা প্রায়ই মেলেনি। এতে চরম উৎকণ্ঠা বিরাজ করছে আলু চাষিদের মধ্যে। কিছু উঁচু জমিতে কৃষক আলু রোপণ ইতিমধ্যে করে ফেলেছেন, আর নিচু জমিগুলো শুকানো আর চাষাবাদ নিয়ে ব্যস্ত তারা। এ সময় মেঘাচ্ছন্ন আকাশ তাদের চরম উৎকণ্ঠায় ফেলেছে। এ সময় বৃষ্টি হলে যেমন উঁচু জমিতে রোপণ করা বীজ আলুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে পিছিয়ে যেতে পারে আলু চাষাবাদ। আর আলু চাষ বিলম্বিত হলে উৎপাদন কমে যাওয়ার শঙ্কায় আছে কৃষক।
এই যে আবহাওয়ার যে সংকেত, গত বছর আলু লাগাইছিলাম, মনে করেন যে সব পানির তলে গেছে গা। এক কানি আলু আমার গেছে, এমনি অনেকে দুই কানি, তিন কানি, পাঁচ কানি গেছে গা। এখন বর্তমান আলুর যে বীজের দাম, এক বস্তা হল্যান্ডের বিছন, গতবারের বিছনটা এইবার লাগাইবো আমরা, ওই একটা বস্তা আলুর দাম 5000 টাকা। তাই এখন কি করব, এক ঘন্টায় লাগে দুই বস্তা আলু, কিছু কম লাগতে পারে কিন্তু দুই বস্তাই ধরতে লাগে। এই অনুযায়ী অনেক অনেক দাম, অনেক খরচ, কিন্তু তারপরেও মানুষ করতেছে, করার ইচ্ছা আছে। লাভ হইব না লস হইব ওইটা হইলো পরের কথা। আবার আবহাওয়ার সমস্যা, এ সব কিছু মিলাই দিলে অনেক দুশ্চিন্তার ভিত্তি আছে। বর্তমান আলু রোপণ বন্ধ, মনে করেন যে আবহাওয়া আবার কবে ভালো হইব, কিন্তু সমস্যা তো একটা রয়েই যায়। এখনই তো আলু লাগাই না ভর মৌসুম, কিন্তু কি করব, এখন তো আবহাওয়ার কারণে আলু লাগাই না বন্ধ। আবার বেশি দেরি হইলেও আবার সমস্যা, আবার না লাগাইলেও সমস্যা, সব দিক দিয়ে মিলিয়ে দিলে আমরা সবাই দুশ্চিন্তার ভিতরে আছি কৃষকরা।
এবছর আলু বীজ সংকটে যখন কৃষক উচ্চ মূল্যে আলু বীজ কিনে চাষাবাদ রোপণ করেছে, তখন এই যে বৃষ্টির পূর্বাভাস কৃষকদের বাড়তি আরও দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। তারা আলু রোপণ বন্ধ করে দিয়ে এখন তাকিয়ে আছেন আবহাওয়ার দিকে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর মুন্সিগঞ্জ জেলায় 34,655 হেক্টর জমিতে আলু আবাদ করা হবে। তবে আলু রোপণ মৌসুম শুরুতেই বীজ আলুর চরম সংকটে দিশেহারা কৃষক। গত বছর বৃষ্টির কারণে দুদফা আলু রোপণ করতে হয়েছিল কৃষকদের। এবছর বীজ সংকটের মধ্যে যদি বীজ পচে নষ্ট হয়, তবে পুনরায় চাষাবাদ করতে বীজ পেতে ব্যাক হতে হবে কৃষকদের। তাই তারা কোনো ঝুঁকি নিতে চাচ্ছেন না। এদিকে এবছর মুন্সিগঞ্জে বিদেশ হতে আমদানি করা বীজ আলু যেন সোনার হরিণ। চলতি বছর প্রথমে 11,000 টাকা দরে মিললেও এখন তা গুনতে হচ্ছে দ্বিগুণেরও বেশি দামে। 26 হতে 27,000 টাকা বিক্রি হচ্ছে আলুর বাক্স।
অন্যদিকে এ সময়ে গত বছর এই আলুর বাক্স ছিল 8 থেকে 12 হাজার টাকা। কৃষকরা বলছেন, সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি বীজ আলুর 40 কেজি বস্তা 6,500 টাকায় বিক্রি হচ্ছে। তবে সেগুলোর চেয়ে আমদানি করা বীজের চাহিদা বেশি ও মান ভালো, কিন্তু সেগুলোর দামও বেশি। গত বছরে হল্যান্ডের বীজ থেকে উৎপাদিত কৃষকের হিমাগারে রাখা বীজ বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা কেজি।
বীজ আলুর বাজারে তো অনেক সংকট। গত বছর কিনছিলাম ৯,২০০, ৩০০।
অসংখ্য।
এই বছর ফার্স্ট এই থেকেই ২৫,০০০, এই ২৬,০০০, ২৭,০০০, প্রায় ৩০,০০০ টাকার কাছাকাছি যাইতেছে।
আচ্ছা, এই কবে দেখছেন 25,000 26,000?
এই ২-৩ দিন আগে দেখলাম একই অবস্থা।
কোন জায়গায় দেখছেন?
টঙ্গিবাড়ি, বালিগাঁও, সবুজনি সব জায়গায় একই অবস্থা।
একই অবস্থা।
হ্যাঁ, হয়ল্যান্ডের এগ্রিকুর বাক্সুর অনেক দাম।
আচ্ছা, সার কিনছেন?
সার কিনছি, আগে কেনার কারণে কিছু পাইছি, আর বর্তমান অনেকই সংকট আছে, যেমন টিএসপি সারটার অনেক সংকট।
টিএসপি কত নেই এখন?
এখন তো ১৪০০ টাকার উপরে, ১৪৫০, ১৪০০।
মূলত টিএসপি কত টাকার কথা ছিল সরকারিভাবে, যেটা জানেন?
না, এটা জানি না, কিন্তু সরকারি রেটের লগে তো বর্তমান বেচা কেনার রেট এক নাই, অনেক অনেক বেশ কম আছে।
এক নাই।
এই যে বাক্সুটা আইছে হল্যান্ড থেকে, ও আগে একটা রেট নিছে, বর্তমান আরেকটা রেট। তো এই কি করবো, নিয়ন্ত্রণ নাই, কোনো কিছুর নিয়ন্ত্রণ নাই।
আচ্ছা।
তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, আমদানির পরে কয়েক হাত বদলের কারণে বিদেশ থেকে আমদানিকৃত বীজের দাম বৃদ্ধি পেয়েছে। ডেস্ক নিউজ, Bikrampur chitra।